বন্ধুরা, ছেলের স্কুল ছুটি পড়ে গেছে, তো ও ছেলেকে নিয়ে যাচ্ছি মামার বাড়িতে। তো সকাল সকাল একদম রেডি হয়ে নিয়েছি আর রেডি হয়ে স্টেশনে পৌঁছে গেছি। আর আমি আজকে একাই যাচ্ছি, কারণ আমার হাজবেন্ড স্কুল থেকে ওখান থেকে চলে যাবে। তো ছেলেকে নিয়ে স্টেশনে বসার পরে গাড়ি এসছে, আর গাড়িটা আজকে ফাঁকাই ছিল, যে কারণে তো আমার ছেলে খুবই খুশি, কারণ অনেক সকাল আর এটা লোকাল ছিল যেহেতু। তো এরপরে পৌঁছে গেলাম বাপের বাড়িতে। আর যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের জন্যে বৌদি করে দিয়েছিল এখানে লুচি, তার সঙ্গে ছিল ছোলার ডাল আর একটা করে মিষ্টি দিয়েছিল খেতে। তো সেইগুলো সকালে খাওয়া দাওয়া করছিলাম। তো যেতে যেতে প্রায় আমার দশটা বেজে গেছিলো। তো এখানে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে একটুখানি বাইরের দিকে বেরোবো। আর আমি বাপের বাড়িতে গিয়ে দেখি যে চারিদিকে কিন্তু জল আর জল। আর আমি ওভার ভয়েসটা দিচ্ছি তোমাদের, কিন্তু আমার গলার অবস্থাটা তেমন ভালো নেই, যেহেতু ঠান্ডা লেগে গেছে সেই জন্যে। তো দেখো বন্যা হয়েছিল, তো তার জন্যে জলটা এখনও জমে আছে। আর এই জলে কিন্তু প্রচুর মাছ পাওয়া যাচ্ছে, যে কারণে সারা দিনই কিন্তু এখানে বসে ফেলে মাছ ধরা হচ্ছে। আর এরপরে কিন্তু আমি দিদির ছেলের সঙ্গে চললাম একটু সাইট সিন করতে, যাকে বলে চারিদিকে একটু ঘুরতে। তো আমাদের বাপের বাড়িটা একটু মফস্বল জায়গা, না গ্রাম না শহর। তো বেরিয়ে পড়েছি এখানে দাদার মেয়েকে নিয়ে, আর সামনে আমার ছেলে আছে, তো চারজনে মিলে বেরিয়ে পড়েছি কিন্তু একটু ঘুরতে। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো খুব সুন্দর একটা জায়গা, যে জায়গাটায় কিন্তু অনেকেই ঘুরতে যায়, বিশেষ করে শীতকালটা বা বিকেলের দিকটা। দেখো দুই দিকে পুরো জল, মাঝখানে এরকম রাস্তা। তো জায়গাটা কিন্তু খুবই সুন্দর। তো একটু ভয় ভয় লাগছিল, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, তো ওরা তো জলের দিকে ছুটছিল, আর আমরা যেহেতু সাঁতার জানি না, সেহেতু ওদের একদম হাত আমি আঁকড়ে ধরে রেখেছিলাম। তো বেশিক্ষণ ছিলাম না, একটু ঘুরে টুরে আবার বাড়ির দিকে চলে এসেছিলাম। তো এসে দেখি আমার দিদি সব নেমে পড়েছে মাছ ধরতে, তো সেখানে তো দৌড়ে চলে গেছে আমার ছেলে। তো সবাই মিলে আবারও বিকাল পর্যন্ত এখানে বসে বসে মাছ ধরবে। আর অনেক কিন্তু পুঁটি মাছ পাওয়া যাচ্ছিলো, এছাড়া ছোটো ছোটো বাটা পাওয়া যাচ্ছিলো। তো এইভাবেই আজকে কিন্তু আনন্দ করলাম বাপের বাড়িতে গিয়ে।